এ মরশুমে মোহনবাগানে যে চমক সাইনিংগুলো হয়েছে তার মধ্যে জেমি ম্যাকলারেন অন্যতম এবং তাকে নিয়ে যে উত্তেজনার পারদ সেটা কিন্তু এখনও পর্যন্ত তা থেকে কতটা আগুন ধরতে পারে সেটা mohun bagan সমর্থকরা আঁচ করলেও স্বচক্ষে তার নিদর্শন দেখতে পাননি, কারণ ভারতে আসার পর থেকে চোটের কবলে জেমি ম্যাকলারেন। ঘাড়ে চোটের জন্য কিন্তু তিনি দীর্ঘদিন ধরে সাফার করছেন। গত ভিডিওতে আমরা এটা ডিসকাস করেছিলাম এবং তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে পোস্ট করেছেন তাতে তিনি জানিয়েছেন আগামী দিনের জন্য তিনি রিকভারি সেশন স্টার্ট করে দিয়েছেন, অর্থাৎ এসিএল এবং আইএসএল এর জন্য তিনি প্রিপেয়ার্ড হচ্ছেন। অন্যদিকে দাঁড়িয়ে ডুরান্ড কাপে আরও একবার ফাইনালিস্ট mohun bagan, অর্থাৎ গত মরশুমের চ্যাম্পিয়নরা এ মরশুমেও তাদের জয়ের ধারা অব্যাহত রেখেছেন। সেখানে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন একরকম অনিশ্চিত বলে দেয়া যায়। অন্যদিকে দাঁড়িয়ে গত ম্যাচে চোট পেয়েছেন শুভাশিস বোস, তিনিও সম্ভবত ফাইনালে অনিশ্চিত, তবে এখনও পর্যন্ত সঠিক আপডেট তাকে নিয়ে বেরিয়ে আসেনি। তবে একত্রিশে আগস্ট সাড়ে পাঁচটায় mohun bagan ভার্সেস নর্থ ইস্ট যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামী চ্যাম্পিয়ন কে হতে চলেছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অন্যদিকে দাঁড়িয়ে mohun bagan কিন্তু অবশ্যই একজন দেশীয় ডিফেন্ডারের খোঁজ করছে। এতদিন প্রীতম কোটাল এবং এই মুহূর্তে অ্যালেক্স সাজির দিকে mohun bagan এগিয়েছে। তোমরা সকলেই জানো যে অ্যালেক্স সাজির ডিলটা এতদিন east bengal টার্গেট করলেও শেষ পর্যন্ত হায়দ্রাবাদ এফসির ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিন্তু যথেষ্ট ঠিক হয়েছে এবং east bengal আনোয়ার আলীকে সিকিওর করার পর এই মুহূর্তে তাদেরও ডিফেন্স যেভাবে স্টেবল সেটা অবশ্যই তাদের ডিফেন্সে অ্যালেক্স সাজি আসবে কিনা সেটা নিয়ে সংশয় চিহ্ন একটা তৈরি হয়েছিল। তো সেখানে mohun bagan কিন্তু একটা থ্রি ইয়ার্স কন্ট্রাক্ট এগ্রিমেন্টে গেছে এবং সেটাতে অ্যালেক্স সাজি mohun bagan দুপক্ষই রাজি হয়েছে। তবে সমস্যাটা তৈরি হয়েছে যেহেতু ফাইন্যান্সিয়াল যে সমস্যাটা ছিল সেই সময়ও ইস্টবেঙ্গলে অ্যালেক্স সাজিকে ছাড়েনি হায়দ্রাবাদ এফসি। এই মুহূর্তে তারা স্টেবল এবং তারা অবশ্যই মোহনবাগানকে ছাড়বে কি না অ্যালেক্স সাজিকে সেটা কিন্তু নির্ভর করছে তাদের ম্যানেজমেন্টের ডিসিশনের ওপর। দেখা যাক আগামী দিনে যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অন্যদিকে দাঁড়িয়ে হীরা মণ্ডল ইস্টবেঙ্গলে এসে তারকা হয়ে উঠেছেন, তারপরে নর্থ ইস্ট বেঙ্গালুরু ঘুরে আবারও ইস্টবেঙ্গলে ফেরত এসছেন। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের রিজার্ভ দলে তিনি কিন্তু চুটিয়ে খেলছেন, তবে সিনিয়র দলে তিনি চান্স পাবেন কি না সেটা নিয়ে একটা সংশয় ছিল, কারণ তার সাথে একটা শর্ট টার্মের ডিল হয়েছিল ইস্টবেঙ্গলের এবং সেখানে তিনি প্রুফ করতে পারলে অবশ্যই আবার ভারতীয় ফুটবলের মূল স্রোতে ফিরতে পারবেন, কারণ একটা চোটের ফলে দীর্ঘদিন কিন্তু খেলার বাইরে ছিলেন হীরা।
তবে east Bengal regular footballer reserve দলে হয়ে উঠেছেন হীরা এবং সেখানে দাঁড়িয়ে হীরার আইএসএলে ইস্টবেঙ্গলের জন্য রেজিস্টার্ড হবেন কি না সেটা পরের বিষয়। তবে হীরার সাথে দীর্ঘমেয়াদী একটা চুক্তি হলো, অর্থাৎ যে শর্ট টার্মের চুক্তি সেটা বাড়িয়ে কিন্তু দু হাজার পঁচিশ অবধি চুক্তি হলো এবং হীরা আসলে ইস্টবেঙ্গলের ব্যাক পজিশনটা আবারও যে স্ট্রং হয়ে যাবে সেটা নিঃসন্দেহে বলা যায়। তো এই মুহূর্তে আপডেট এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।